আজ তোমাদের শোনাচ্ছি যে গল্প, সেই গল্পের লেখক প্রথিতযশা শিক্ষক শ্রী প্রণব কুমার গায়েন মহাশয়, যার শৈশব থেকে যৌবন কেটেছে সুন্দরবনের জল জঙ্গলে ভরা প্রত্যন্ত অঞ্চলে। বাল্যস্মৃতি কেউ ভোলে না। সুখ দুঃখ আনন্দ বিচ্ছেদের কোলাজ নিয়ে তার রচনা গ্যাড্ডোর বন্ধুরা। এই গ্যাড্ডোর বন্ধুরা বই থেকেই আজ তোমাদের একটি পাঠ করে শোনাচ্ছি, যেটা তাঁর বাল্য জীবন স্মৃতি থেকে তুলে ধরা। গ্যাড্ডোর বন্ধুরা বই থেকে আমার আজকের গল্প গ্যাড্ডো। রাস্তায় সদ্য ঢালাই পড়েছে। সদ্য ঢালাই করা রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। তখন এ পথ ছিল মাটির, এবড়ো খেবড়ো, গ্রীষ্মে ধুলো উঠত আর বর্ষায় এক হাঁটু কাদা। গরু মোষ হেঁটে হেঁটে বর্ষাকালে রাস্তা আর ধান জমি একাকার হয়ে যেত। এলোমেলো পায়ে আরও কিছুটা এগিয়ে গেলাম। সামনে রাস্তার মোড়, বামধারে নদী, মোড়ের ডান দিকে ওই তো আমাদের সেই স্কুল। না, মাটির দেওয়াল, খড়ের ছাওয়া, সেই স্কুল আর নেই। এখন পাকা ঘর। স্কুলের চেহারা আরও অনেক বড় হয়েছে। স্কুলের দিকে তাকিয়ে দেখতে দেখতে আমি মনে হয় কখন আনমনা হয়ে দাঁড়িয়ে পড়েছিলাম। কেডা যায় মাস্টার না? তাকায় তাকায় দেখো কি, চিনতে পারো না? দেখো কাণ্ড। আরে তুমি তো এখন সোনারপুরি থাকো, দত্ত থাকে গোবরডাঙ্গায়, ভোদর শিয়ালদা, ধনা ঠাকুর কচিবাবু এরা, আমি সব খবর রাখি। এক নাগাড়ে কথাগুলো বলতে বলতে হাতের কোদালটা নামিয়ে রেখে লোকটা ভেড়ির নিচ থেকে ওপরে উঠে এলো। হাসতে হাসতে ধুলো মাখা ঘামে ভেজা হাত আমার হাত দুটো চেপে ধরল। কি শক্ত আর খসখসে সে হাত। এবার যেন চিনতে পারছি, কিন্তু মেলাতে পারছি কই। মাথা জোড়া টাক, শুধু কানের দুপাশে কগাছা সাদা চুল নেতিয়ে পড়ে আছে, রোগা কুচকে যাওয়া তামাটে সারা গায়ের চামড়া। তবে হ্যাঁ, হাসিটা যেন বড্ড চেনা চেনা। চেনা হাসির মাঝে গলার মধ্যে করে তোলা শব্দটা, এ তো সেই খক খক শব্দ যার জন্য আমাদের গোপন অভিযানে বেরিয়ে পড়েও অনেকবার বিপদে পড়তে হতো।
হ্যাঁ, এবার মনে পড়েছে, এ তো আমাদের সেই গ্যাড্ডো, ফর্সা বেটে শক্তপোক্ত গাঁটটা গোঁটটা চেহারার সেই গ্যাড্ডো। কত বছর হয়ে গেল, তা প্রায় 4 দশক হবে। কি গো, মনে করতে পারলে? গ্যাড্ডো আবার জিজ্ঞাসা করে। আমার হাত দুটো তখনও গ্যাড্ডোর শক্ত মুঠোয় ধরা। গ্যাড্ডোকে মনে করতে পারবো না তা কখনো হয়? ও ছিল আমাদের কিশোরকালের আইডল, আমাদের সমস্ত গোপন অ্যাডভেঞ্চারের ওই তো ছিল পান্ডা। কিশোরকাল থেকেই ওর ওই ছোট্টখাট্ট শরীরে ছিল অসুরের শক্তি, দু পায়ে ছিল হরিণের গতি, আর বুকে ছিল দুর্জয় সাহস। আমরা বাধ্য হতাম ওকে নেতা বানাতে। সব কিছুতে ওর কাছে হারতে হতো বলে মনে মনে ওকে হিংসেও করতাম। আমরা বিশেষ করে হার মানতাম ওর সাহসের কাছে। কি রাত, কি ঝড় জল, পোকামাকড়, সাপখোপ, কোনো কিছুকে তোয়াক্কা করতো না গ্যাড্ডো। মনে পড়ে সেবার স্কুলে গরমের ছুটি পড়ার ঠিক আগে ঘটেছিল সেই ঘটনা। হেডমাস্টার মশাই আর সেক্রেটারি মিলে বেশ কখানা নতুন ব্ল্যাকবোর্ড আনিয়েছেন স্কুলের জন্য। প্রত্যেক ক্লাসরুমে মাটির দেওয়ালে দুটো করে পেরেক গেঁথে একটা করে বোর্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমাদের ক্লাস সিক্সের ঘরেও একটা নতুন ব্ল্যাকবোর্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে। অঙ্কের মাস্টার মশাই ছিলেন বিমলবাবু। প্রথম দিন বিমল স্যার নতুন কালো বোর্ডে সাদা চকের আঁচড়ে খসখস করে সিঁড়ি ভাঙা অঙ্ক করছেন। পেছনের বেঞ্চে বসে বসে দেখতেও ভালো লাগছে। ঢং করে ঘন্টা পড়ল, অঙ্কের ক্লাস শেষ। বিমলবাবু ডাস্টার দিয়ে যত্ন করে নতুন বোর্ড মুছে বেরিয়ে গেলেন। বোর্ডের তলার খাঁজে চকের গুঁড়ো জমে মোটা সাদা আলের চেহারা নিয়েছে। আমরা অনেকেই চকের গুঁড়োর দখল নিতে চাইছিলাম। গ্যাড্ডো পেছনের বেঞ্চ থেকে সবাইকে টপকে এক লাফে সবার আগে একেবারে বোর্ডের সামনে গিয়ে পড়ল। বোর্ডের তলায় বাম হাতের তালু মোচার খোলের মতো করে রাখল। ডান হাতে তর্জনী দিয়ে একে একে সমস্ত চকের গুঁড়ো নিজের দখলে নিয়ে নিল। এরপর ফুঁ দিয়ে আমাদের সারা গায়ে ছড়িয়ে দিয়ে খক খক করে বিজয়ের হাসি হাসতে লাগলো। 4টে ঢং ঢং ছুটির ঘন্টা বাজল। বইপত্র বগল দাওয়া করে এক ছুটে যে যার বাড়ি। তাড়াতাড়ি দুমুঠো ঠান্ডা ভাত খেয়ে নিয়ে আমরা সবাই আবার এক ছুটে মাঠে। আগেই ঠিক ছিল আজকে হবে হাডুডু খেলা। খেলার মাঠটা আমাদের স্কুল ঘেঁষা রাস্তার ধারে।
খেলতে খেলতে একসময় সন্ধে নামলো, আজকের মতো খেলা শেষ। খেলা শেষে গ্যাড্ডো আমাদের কজনকে ইশারায় ডেকে নিয়ে মাঠের এক পাশে চলে গেল। আমরা গ্যাড্ডোকে ঘিরে দাঁড়ালাম। কোনো রকম ভনিতা না করে গ্যাড্ডো প্রস্তাব দিল, শোন, আমরা এখন থেকে মাঝে মাঝে ক্যারাম খেলবো। ক্যারাম বোর্ড পাবো কোথায়? ক্লাব ঘরে একটা ক্যারাম বোর্ড আছে, তবে দাদারা তো আর তার ধারে কাছেই আমাদের ঘেঁষতে দেয় না। মনে আছে একদিন দূরে দাঁড়িয়ে আমরা সবাই দাদাদের ক্যারাম খেলা দেখছিলাম। এক দাদা হিট করতেই সাদা স্ট্রাইকারটা ছিটকে বেরিয়ে গ্যাড্ডোর পায়ের কাছে এসে পড়ল। গ্যাড্ডো স্ট্রাইকারটা তুলে নিয়ে ফেরত দেওয়ার সময় সাদা চকচকে মসৃণ বড় চাকতিটার গায়ে পরম মমতায় একটু হাত বুলিয়েছিল। সেই অপরাধে উদয়দা দাঁত মুখ খিঁচিয়ে গ্যাড্ডোর কানটা এমন মুচড়ে দিয়েছিল যে বেশ কদিন ওর বাঁ কানটা লাল হয়ে ফুলেছিল। গ্যাড্ডো মুখে কিছু বলেনি, কিন্তু আমরা আর চোখে দেখলাম ওর ঠোঁটের কোণে সেই অদ্ভুত হাসিটা একবার ফুটে উঠে মিলিয়ে গেল। সেদিন ছিল রোববার। ঝিনাইদের গোয়াল ঘরের পিছনে ঘুঁটের মাচায় বসে তখন আমরা সারা দুপুর জমিয়ে ক্যারাম খেললাম। পরদিন সোমবার, সপ্তাহের প্রথম দিন, স্কুল আছে। ছেলেমেয়েরা দু একজন করে গেটের সামনে আসতে শুরু করেছে। চাবি হাতে নিরঞ্জনদা গেটের তালা খুলে সবাইকে ভেতরে ঢোকাতে চেষ্টা করছেন। ছেলেমেয়েরা অবশ্য কলবল করতে করতে হুড়মুড় করে ভিতরে ঢুকে পড়ল। এর খানিক বাদে নিরঞ্জনদার চিৎকার, ক্লাস সিক্সের ঘরে নাকি ব্ল্যাকবোর্ড নেই, খোঁজ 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 খোঁজ। সেদিক এদিক খোঁজাখুঁজি চলছে, হুলুস থুলু কাণ্ড। ইতিমধ্যে হেড স্যার স্কুলে ঢুকলেন, একে একে অন্য শিক্ষকরা, আমরা ছেলেমেয়েরা প্রায় সকলে হাজির। খানিক বাদে প্রার্থনা শুরু হবে। আমরা কজন এদিক ওদিক চোখ বোলাচ্ছি, না, ভিড়ের মধ্যে গ্যাড্ডো কোথাও নেই। তবে কি গ্যাড্ডো স্কুলে আসেনি? এখানে ওখানে ফিসফাস কানাঘুষো চলছে। কানাঘুষোতে হেড স্যার কি বুঝলেন কে জানে, খানিক বাদে তিনি গ্যাড্ডোর বাড়িতে লোক পাঠালেন। এরপর আমাদের বাছাই কজনকে তাঁর ঘরে ডেকে পাঠালেন। হেড স্যার হাতল তোলা উঁচু চেয়ারটায় বসে আছেন, তার পাশে সেক্রেটারি বসে, বাম পাশে সংস্কৃত আর ইতিহাসের স্যার। আমরা তিন মূর্তিমান ওদের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে।
পা দুটো চেষ্টা করেও ঠিক রাখতে পারছি না, কাঁপছে। আমাদের পেছনে দরজা আগলে নিরঞ্জন দা। সবাই আমাদের পা থেকে মাথা পর্যন্ত জরিপ করছে। ঘরের অবস্থা, পিন পড়লেও শব্দ শোনা যাবে। আর দাঁড়াতে পারছি না, এবার হয়তো পড়ে যাব। ঠিক তখন হিমশীতল কণ্ঠে হেড স্যার জিজ্ঞাসা করলেন, গ্যাড্ডো কোথায়? ব্ল্যাকবোর্ডটা গেল কোথায়? আর কোথায়, এরপর আর কিছু করার দরকার হলো না। আমরা গ্যাড্ডোর তিন চেলা একযোগে কোকিয়ে কেঁদে উঠলাম। তারপর গড় গড় করে সবিস্তর বর্ণনা করে শেষে এও যোগ করলাম, স্যার আমরা না, সব করেছে ওই গ্যাড্ডো। বললাম, মাঝরাতে স্কুলের পাঁচিল টপকে গ্যাড্ডো ভেতরে ঢুকে পড়েছিল, ব্ল্যাকবোর্ডটা নিয়ে পাঁচিল টপকে আবার বেরিয়ে আসে, চলে যায় ঝিনাইদের গোয়াল ঘরে। সেখানে বসে বসে বোর্ডের চার কোণ গোল করে কেটে সেটাকে ক্যারাম বোর্ড বানায়। ক্লাব ঘর থেকে দাদাদের বাদ দেওয়া রংচটা কান ভাঙা এক সেট গুটিও জোগাড় করে নিয়ে আসে। দত্ত কাঁদো কাঁদো হয়ে বলে, আমি দিদির পাউডারের কৌটো থেকে কাগজে মুড়ে এক মুঠো পাউডার নিয়ে আসি, ওই দিয়ে গতকাল সারা দুপুর আমরা ঘুঁটের মাচায় বসে ক্যারাম খেলেছি। এদিকে আমরা যখন রাজসাক্ষী হয়ে স্বীকারোক্তি দিচ্ছি, ঠিক তখন পেছন থেকে ঢুকলেন গ্যাড্ডোর বাবা। মাল কোচা দিয়ে ধুতি পরা, খালি পা, কাঁধে গামছা। উনি এসে জোর হাত করে অফিস ঘরের চৌকাঠে দাঁড়ালেন। একবার আমাদের সকলের দিকে চোখ বুলিয়ে নিলেন। তারপর হেড স্যারের দিকে তাকিয়ে বললেন, শোনেন হেডমাস্টার, আমি সব শুনেছি। আমার ছেলে ডারে আমি একবার খুঁজি পাই, আমি ওর হাত পা ভেঙে আপনার কাছে এনে দিয়ে যাব। এই আমি কথা দিয়ে গেলাম। কথা কটা বলে কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে গ্যাড্ডোর বাবা যেমন এসেছিলেন তেমনভাবে চলে গেলেন। না, গ্যাড্ডো তারপর আর কোনো দিন স্কুলে আসেনি। সারাদিন নিজের বাড়িতেও ঢুকতো না। তবে গ্যাড্ডো কোথায় থাকতো, কখন কিভাবে খাওয়া দাওয়া করতো তা আমরা কজন শুধু জানতাম। হ্যাঁ, তবে হ্যাঁ, আর একজন জানতেন, তিনি ছিলেন গ্যাড্ডোর সৎ মা। এই ছিল গল্প গ্যাড্ডো। গ্যাড্ডোর কথা তোমরা সবাই শুনলে। গ্যাড্ডো এখন কিরম আছে এবং ছোটবেলায় সে কেমন ছিল সেটা তোমরা সবাই শুনলে। আশা করি তোমাদের ভালো লাগলো। সবাই খুব ভালো থেকো। আরও নতুন নতুন গল্প পেতে তোমরা আমার এই চ্যানেলে মাঝে মাঝে এসো, সাবস্ক্রাইব করে নিও। ভালো লাগলে একটা থামস আপ দিও।